হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এটা আমার সেকেন্ড ব্লগ। তো আমার সেকেন্ড ব্লগে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার বাড়ি এবং বাড়ির আশেপাশে কি কি আছে। ভিডিওটা প্রথমেই আমার ঘর থেকেই শুরু করছি। তো দেখো, প্রথমে আমার খাটটা দেখিয়ে দিলাম, তারপর খাটের পরে রয়েছে একটা বড় আলমারি, এর মধ্যে আমার সমস্ত জামা কাপড় থাকে। আর তারপরে রয়েছে একটা বড় জানালা, আর তারপরে একটা বড় শোকেস রয়েছে। তো শোকেসের ওপরে একটা হোম থিয়েটার রয়েছে। আর ঘরের মধ্যে অনেক জামা কাপড় অগোছালোভাবে রয়েছে, তোমরা যেন কিছু মনে করো না, যেহেতু বর্ষাকাল সেহেতু জামা কাপড় কেচে উঠতে পারিনি। তারপরে এটা একটা শোকেস দেখিয়ে দিলাম, এটাকে কি বলে আমি ঠিক জানি না। আর এটা হচ্ছে একটা আলমারি, তো এতেও আমার অনেক জামা কাপড় রয়েছে। তারপর দেখিয়ে দেবো আমার ঘরে একটা বড় সানসেট রয়েছে, তো এটাকে সানসেট আমরা বলি, যাই হোক। আর আমার ঘরটা না বিশাল বড়। আর এই হচ্ছে আলনার অবস্থা, আলনাটাও খুব জঘন্যভাবে রয়েছে, তোমরা কিছু মনে করো না। তারপর আমি দৈরের দিকে চলে যাচ্ছি, এটা আমাদের দাবা। তো এই আলপনাটা আমি নিজে দিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ঘর থেকে বেরিয়েই প্রথমে তোমাদের একটা সাইকেল চোখে পড়বে, তো এটা হচ্ছে আমার সাইকেল, তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। আর আমি একটা কাজ করতাম, সেই কাজটা এখন করি না, তো যাই হোক, তো পরে সবই তোমাদের বলবো। তারপরেই রয়েছে আমার গোবিন্দ আর আমার ঠাকুর। তো যাই হোক, এখানটাই আমার ঠাকুর রয়েছে। প্রথমে আমার ঘরে থাকতো, কিন্তু ঘরে ওই আলমারিটা কেনার পরে আমি বাইরে বার করে দিয়েছি ঠাকুরটাকে দইরে। তো যাই হোক, এটা হচ্ছে আমার গোবিন্দ, তোমরা আগেও দেখেছো শর্টস ভিডিওতে, যখন জন্মাষ্টমীতে আমি ঠাকুর পুজো করেছিলাম। তো এখানে ঠাকুরের সমস্ত কিছু যাবতীয় সব কিছু থাকে। আর আমাদের দইরেটা পুরো ঘেরা আছে, মানে অসুবিধা নেই। আর এখানে ফ্রিজটা রয়েছে, ফ্রিজটা না খারাপ হয়ে গেছে কিছুদিন যাবৎ। খারাপ হয়ে যাওয়ার পর এখন কিছুই রাখতে পারি না, এই হচ্ছে সমস্যা। তো চলো আমি এখন এই যে নিচে নামছি আমাদের উঠোনে, আর আমার মানে নিচে নামার সাথেই আমার রান্নাঘর। তোমরা দেখতেই পাচ্ছ যে রান্নাঘরের গেটটা আমি খুলে নিচ্ছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো রান্নাঘরটা। তো এই হচ্ছে আমার রান্নাঘর। আর গ্যাসটা এখন নেই, শেষ হয়ে গেছে, গ্যাস ফুরিয়ে গেছে। তো এখন আমাদের কাঠে রান্না করতে হয়। তো এই হচ্ছে কাঠের উনান, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানেই সব কিছু থাকে, আমাদের যাবতীয় রান্নার সমস্ত কিছু এই রান্নাঘরের মধ্যেই থাকে। রান্না করার জন্য মা সব কিছু রেডিও করে নিয়েছে। আর বাইরে বেরিয়ে দেখছি যে আকাশটা বেশ ভালোই পরিষ্কার আছে, বেশ রোদ্দুর বেরিয়েছে, কিন্তু একটু পরেই মেঘ হয়ে যাবে। তো যাই হোক, জামা কাপড় কেচে শুকোতে দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার শাশুড়ির ঘর, তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ঘর, মানে অনেকটা ডিফারেন্স আমার শাশুড়ির ঘর আর আমাদের ঘর। আসলে আমাদের উঠানটা বেশ বড় আর ঘরগুলোও বেশ বড়। আর এখানে একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের আম গাছ, বড় একটা আম গাছ আছে, আর একটা পুকুর ধারে আম গাছ আছে, আমাদের মোট দুটো আম গাছ। আর এই হচ্ছে আমাদের ঠাকুর মন্দির, মানে বাইরে ঠাকুরতলা, মনসা ঠাকুর রয়েছে আর তুলসী ঠাকুর। এখানে আমাদের ঠাকুরতলা পুজো হয়। আর তার পাশে রয়েছে সবেদা গাছ, একটা বড় সবেদা গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু জুম করে দেখালে একটু ভালো হতো, তোমরা একটু ভালোভাবে দেখতে পেতে। আর যাই হোক, আমাদের তো গ্রামের দিকে বাড়ি, সেই জন্য গাছপালা প্রচুর। আমাদের উঠানে রোদ খুবই কম থাকে। তো আকাশটা এই রোদ্দুর ছিল, এই মেঘ করেছে। আর ওখানে আমাদের একটা বড় নারকেল গাছ আছে, আর তার পাশে একটা বড় মোটা খিরিজ গাছ আছে। আর এখানে মা মাছটা কেটে নিচ্ছিল। তো তোমরা শর্টস ভিডিও দেখেছিলে যে তোমাদের দাদাভাই মাছটা ধরেছিল, তো খুব বেশি বড় ছিল না। এই মাছটা আজকে দুপুরে রান্না হবে। আর এসব মাছ তো আমি কাটতে পারি না, সেই জন্য মা কেটে নিচ্ছিল। আর এদিকে দেখো একটা গন্ধরাজ লেবু গাছ রয়েছে। আর লেবু গাছটা মনে হচ্ছে পোকা লেগেছে, কারণ ওই যে পাতাগুলো কুঁকড়ে কুঁকড়ে রয়েছে। আর সারও তো অনেক দিন দেওয়া হয়নি, কারণ বর্ষাকাল, আর বাড়িতে অনেক মানে উঠোনে, আমাদের উঠোনে জল উঠে গিয়েছিল, কিছু করার ছিল না। আর তোমরা চারিপাশে দেখতে পাচ্ছ কত ছোটো ছোটো সুপারি গাছ রয়েছে। আসলে আমাদের বাড়িটা পুরোটাই সুপারি গাছে ঘেরা রয়েছে, আর বড় বড় সুপারি গাছও আছে। তো এটা হচ্ছে একটা পাতি লেবু গাছ, তোমরা দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলো লেবু হয়ে রয়েছে। তো আগে আরও হয়েছিল লেবু, কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আর প্রচণ্ড পরিমাণে লেবুতে এত যে রস বলার মতো নয়। দেখো এখানে দুটো কত বড় বড় লেবু রয়েছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে লেবুগুলো কত সুন্দর হয়ে রয়েছে, দেখতে বেশ ভালোই লাগে, তাই না বলো? গাছে যে কোনো জিনিস বলো, ফুলই বলো আর ফলই বলো, যাই বলো, দেখতে খুবই ভালো লাগে হয়ে থাকলে। আর দেখতেই পাচ্ছ কত বড় বড় সুপারি গাছ রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির শেষ সীমানা। আর এখানে রয়েছে একটা কুয়ো, মানে পাতকুয়ো। এই জলে আমাদের সব কিছুই হতো, কিন্তু এখন এই যে বন্যা হয়ে যাওয়ার কারণে জলটা তো পুরো খালের জলের সাথে মিশে গিয়েছিলো, সেই জন্য এখন আর ব্যবহার করা হয় না। খালের জলটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত পরিমাণ নোংরা। তো এই জল তো আর ব্যবহার করা যায় না বলো, ওই কুয়োর জলে যে মিশে গেছে। আর ওই ধারে গেলে সারি সারি চারা নারকেল গাছ রয়েছে, অনেক ছোটো ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে। আর এখন দেখো আকাশটা পুরো ঢেকে গেছে, সূর্যকে পুরো ঢেকে দিয়েছে। একটু পরেই বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এখানে আমার শাশুড়ির ঘরটা তোমাদের এবার দেখিয়ে দেবো। তো আমার শাশুড়ির ঘরটা মাটির ঘর, মানে মাটির দেয়াল দেয়া ঘর। তোমরা দেখলে বুঝতে পারবে মাটির দেয়াল দেয়া। আর এখন বর্ষাকালে যে উঠোনে জল উঠে যাওয়ার কারণে পুরো ভিজে হয়ে আছে। তো এই দিকটা আগে রান্না হতো জানো তো, কাঠের উনুনে আগে রান্না হতো। এখন আমি ওই রান্নাঘরেই সব কিছু করে নিয়েছি, কারণ এতটা দূরে বৃষ্টি হলে বর্ষাকালে এতটা দূরে আসা সম্ভব নয়, সেই জন্য। আর আমার শাশুড়ির ঘরের মানে গেটের মুখে এই যে রয়েছে আমার শ্বশুরমশাইয়ের ছবি। আমার শ্বশুরমশাই এই 2 বছর হলো মারা গিয়েছে, ছবিটা ওখানেই দেওয়া রয়েছে। তো তোমাদের ভিতরটা দেখালাম না, বাইরে এবার বেরিয়ে এসেছি উঠোনে। আর এখানে একটা কল রয়েছে, এটা টাইম কল। সকালে আসে জল, আর বিকেলে মাঝে মাঝে আসে, সব সময় আসে না জল। জলটাও খুব একটা ভালো না, ওই জামা কাপড় ধোয়ার জন্য আর বাসন ধোয়ার জন্য ঠিকই আছে। তো এই যে দেখতে পাচ্ছ বড় বড় বালতি ড্রামে জল ভরে রাখতে হয়েছে, কারণ জায়গা তো নেই বড় সেরকম, ওই জন্য 2-3টে জায়গাতে ভরে রাখতে হয়। পুকুর থাকার কারণে জলের অসুবিধাটা হয় না, বুঝলে। আর এই হচ্ছে আমার ঘর আর রান্নাঘর। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, মানে এইটা দিয়েই আমরা যাতায়াত করি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের না পুরো কাঁচা মাটির রাস্তা, রাস্তাটা পুরো কাঁচা, ওই ভিতর দিকে আরও বাড়ি আছে। তো এই যে কাঁচা মাটির রাস্তা, কত কাদা, বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে কাদা হয় আর জল জমে যায়, জানো তো, আমাদের খুবই কষ্ট। আমি তো সেরকম বাইরে বেরোই না, কিন্তু তোমাদের দাদাভাই কাজে যায়, তার তো খুবই অসুবিধে। শুধু আমাদের কথা বলছি কেন, যারা ভিতরে আছে তাদের সকলেরই কষ্ট। তো এই হচ্ছে আমার পুকুর। তো আর আমাদের প্রচুর পরিমাণে সুপারি গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে সুপারি গাছ। আর বাউন্ডারিটা তো সুপারি গাছ দিয়ে দেওয়াই রয়েছে। এই হচ্ছে পুকুর, আর বেশ বড়, দেখো এই মাথা থেকে ও মাথা পুকুর। আর পুকুরের জলও পরিষ্কার, আর পুকুরে অনেক মাছও আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার এই হচ্ছে জমি, আমার যেটুকু জমি, আমার ঘর বাড়ি সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুকুরে না চারধারে গাছ থাকার কারণে পুকুরের জল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এই হচ্ছে আমাদের একটা আম গাছ, তোমাদের বললাম না ভিডিওর প্রথমে আমাদের দুটো না আম গাছ, তো একটা বাড়ির ভিতরে আর একটা রাস্তার ধারে। তো এটা হচ্ছে আমাদের পুকুরের গায়ে আম গাছটা বড়, আর নারকেল গাছও রয়েছে, আর চারা চারা অনেক আম গাছ আছে, আর সুপারি গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, মানে সব চারা চারা। তো বড় হলে তখন আবার আম হবে। আর এই হচ্ছে আমাদের কাঁচা মাটির রাস্তা, কত কাদা হয়েছে। এর আগে আরও কাদা হয়েছিল গো, এখন একটু দুদিন শুকনো হয়েছে বলে, মানে রোদ দিয়েছে বলে একটু শুকনো আছে। তো যাই হোক, এই হচ্ছে আমার বাড়ির গেট। আর বাড়ির গেটের সামনেই একটা নোড় গাছ রয়েছে। নোড় গাছ তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই নোড় গাছটা এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো পাতা রয়েছে, আর এখানেও চারা একটা আম গাছ রয়েছে। তো আমাদের আম গাছ প্রচুর রয়েছে, কিন্তু আম হয় দুটো গাছে। আর এই নোড় গাছটাই নোড় এখন হয়নি, এখন হয় না, মানে সেই সন্ন্যাসের সময় সেই সময় হয়। আর এই হচ্ছে আমার উঠান, বড় একটা উঠান। আর এখানে একটা রয়েছে জাম গাছ। তো জাম গাছটা তোমাদের তখন আমার দেখানো হয়নি। আর আমার উঠোন থেকে, মানে আমার বাড়ির গেট থেকে, আমার ঘরের গেট থেকে যে উঠোনটা আমাদের কতটা বড় তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই প্রথম আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানালাম, হয়তো ভুল হয়েছে, জানি ভুলই হয়েছে, তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমা করে দিও। আর তোমাদের যদি আমার ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, এখানেই শেষ করছি। টাটা।